বিএনপির বিজয় ঠেকাতে দেশে সংঘাত, অপপ্রচার ও অপকৌশল চলছে বলেছেন তারেক রহমান। শাপলাকলি প্রতীক নিয়ে সোশ্যাল মিডিয়ায় উৎসবে মেতেছে এনসিপি। বৃষ্টি ভেজা বিকালে চায়ের আড্ডায় রীতা। ধানের শীষ ও শাপলাকলির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিএনপির বিজয় ঠেকাতে দেশে সংঘাত, অপপ্রচার ও অপকৌশল চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রবিবার দুই নভেম্বর রাতে রাজধানীর লেকশোর হোটেলে এক অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জনমনে প্রশ্ন উঠেছে ঠিক সময় নির্বাচন হবে কিনা। বর্তমান পরিস্থিতির ফলে কোনো অপশক্তির কাছে বিনা শর্তে আত্মসমর্পণের মতো পরিস্থিতি তৈরি হয় কিনা সে বিষয়ে সতর্ক থাকতে হবে। আগামী নির্বাচনে বিএনপির বিজয় ঠেকাতে দেশে সংঘাত, অপপ্রচার ও অপকৌশল চলছে। তারেক রহমান বলেন, কৌশল ও অপকৌশলের পার্থক্য না বুঝলে অপশক্তির কাছে বিনা শর্তে আত্মসমর্পণের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। বিএনপি শীঘ্রই তিনশো আসনের প্রার্থী চূড়ান্ত করবে উল্লেখ করে তারেক রহমান বলেন, আগামী নির্বাচনে দল যাকে মনোনয়ন দেয় সবাই নিজেদের রেষারেষি ভুলে তাকে মেনে নিতে হবে। শীঘ্রই ঘোষণা করা হবে বিএনপির তিনশো আসনের মনোনয়ন। দেশ এবং জনগণের স্বার্থে দল যাকে মনোনয়ন দেবে তাকে মেনে চলা উচিত। প্রসঙ্গত, আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচন কমিশন জানিয়েছে, এরই মধ্যে তারা নির্বাচনের প্রস্তুতি শুরু করেছেন।
অবশেষে শাপলাকলিকে প্রতীক হিসেবে মেনে নিয়েছে তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রবিবার দুই নভেম্বর দুপুরে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকের পরে সাংবাদিকদের ব্রিফিংয়ে প্রতীক মেনে নেওয়ার কথা জানান দলের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, এবার ধানের শীষের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হবে শাপলাকলিতে। এর পরপরই উচ্ছ্বাসে মেতে ওঠেন নেতাকর্মীরা। তারা আগামী নির্বাচনে এ প্রতীককে টার্নিং পয়েন্ট হিসেবে দেখছেন। ফেসবুকে কেন্দ্রীয় ও তৃণমূলের নেতারা বিভিন্ন স্লোগানসহ পোস্ট দিয়েছেন। এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লেখেন, গ্রাম শহর অলিগলি জিতবে এবার শাপলাকলি। একই দিন বিকেলে বরিশাল শিল্পকলা একাডেমিতে দলীয় কর্মসূচিতে দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ নেতাকর্মীদের নিয়ে শাপলাকলির স্লোগান তোলেন। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করছেন অনেকে।
সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব নিজের ফেসবুক আইডিতে লেখেন, দেশ জনপদ রাস্তাগলি, জিতবে এবার শাপলাকলি। যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে শাপলাকলি ফুল হাতে নিয়ে হাস্যোজ্জ্বল ছবি শেয়ার করেছেন। তার সঙ্গে ছবিতে রয়েছেন মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি ও যুগ্ম আহ্বায়ক ডাক্তার খালেদ সাইফুল্লাহ। ক্যাপশনে তাসনিম জারা লেখেন, আজকের বিজয়ী টিমের সঙ্গে সবাই মিলে স্লোগান তুলি, জিতবে এবার শাপলাকলি। যদিও এতদিন পূর্ণাঙ্গ শাপলা না হলে প্রতীক না নেওয়ার কথা বলেছিলেন নেতারা। মুষলধারে বৃষ্টিতে যখন গ্রাম জুড়ে নেমেছে কোমল শীতলতা, তখন ধলেশ্বরী নদীর পাড়ে ছোট্ট এক ঘুপচি চায়ের দোকানে হঠাৎ ছাতা মাথায় হাজির বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রীতা। টিনের ছাউনি বেয়ে ঝরে পড়ছে বৃষ্টির ধারা, কাদামাখা পথে দাঁড়িয়ে গ্রামের মানুষের ভিড়। মুহূর্তেই সেই দোকানটি পরিণত হয় রাজনীতি, স্মৃতি ও মানবিকতার উষ্ণ মিলনস্থলে। সাটুরিয়ার ফুগুরহাটি ইউনিয়নের রাইল্লা গ্রামের মানুষজন প্রথমে অবাক, একজন নারী মুষলধারের বৃষ্টি উপেক্ষা করে গ্রামের ঘুপচি চায়ের দোকানে? পরে আনন্দে উচ্ছ্বসিত। কেউ চা এগিয়ে দেন, কেউ আবার নিজের বসার জায়গা ছেড়ে দেন। শুরু হয় প্রাণবন্ত চায়ের আড্ডা, গল্পে রাজনীতি, স্মৃতিচারণ আর মানুষের আশা আকাঙ্ক্ষা। শনিবার বিকালের চায়ের আড্ডার শুরুতেই বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আফরোজা খানম রীতা তার বাবা প্রয়াত শিল্পপতি ও সাবেক মন্ত্রী হারুনার রশিদ খান মুন্নুর স্মৃতিচারণ করে বলেন, আব্বার রাজনীতি ছিল মানুষের কল্যাণের রাজনীতি। তিনি শিখিয়েছেন, রাজনীতি মানে ক্ষমতার লড়াই নয়, মানুষের ভালোবাসা অর্জনের চেষ্টা। আমি তার সেই আদর্শই বুকে ধারণ করে কাজ করছি। আপনারা যেন আমার মাঝেই আমার বাবাকে খুঁজে পান, এটাই আমার প্রাপ্তি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ ও শাপলা কলির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। রবিবার দুই নভেম্বর বিকালে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সামনেই মন্তব্য করেন পাটোয়ারি। এদিকে শাপলা প্রতীক নিয়ে চার মাস নয় দিন ধরে নির্বাচন কমিশনের সঙ্গে টানাপোড়েনের পর শাপলাকলি প্রতীকের ব্যাপারে সম্মতি দিয়েছে এনসিপি। নাসির উদ্দিন পাটোয়ারি জানান, শাপলা, সাদা শাপলা ও শাপলাকলি দলের প্রতীক চেয়ে ইসিতে চিঠি দিয়েছিল জাতীয় নাগরিক পার্টি। শাপলাকলি দেওয়া হলে এনসিপি নেবে। আসন্ন নির্বাচনে জোট গঠন নিয়ে নাসির উদ্দিন বলেন, বিএনপি জামায়াত যদি সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, গডফাদারদের রাজনীতি থেকে সরে আসতে পারে, তাহলে আমরা জোটে যাব। এ সময় নির্বাচনের দিন বা তার আগে যখনই হোক না কেন গণভোট যেন সুষ্ঠু হয়, এই দাবি জানান এনসিপি নেতা।